বয়স আমার অল্প, মানুষ চিনেছি বেশ, শত কষ্টের মাঝেও হাসিটা আমার পুরনো অভ্যেস।
এখন আর ভাবি না কে আমার জীবনে থাকলো আর কে গেল, কারণ আমি জানি যারা আপন তারা কখনো ছেড়ে যায় না, আর যে ছেড়ে চলে যায় সে কখনোই আমার আপন ছিল না।
তুই যদি চিনতি আমায় পরাণের পাখি।
এত টেনশন this না রে জীবন, কোন রকম জোড়াতালি দিয়ে বেঁচে আছি। রাত আমারও হয়, কিন্তু ঘুম আসে না। স্বপ্ন আমিও দেখি, কিন্তু পূরণ হয় না।
আল্লাহ মোটা করছেন আল্লাহ, আল্লাহ তুমি কি করছো আল্লাহ? তোমার দরবারে এত আছি আল্লাহ, তুমি আমাকে মোটা করে দাও আল্লাহ। আল্লাহ তোমার হাতে এত ই আল্লাহ, তুমি তাও মানছো না আল্লাহ আমাকে। আল্লাহ সবাইকে ই করছো কিন্তু আমাকে করছো না আল্লাহ। তুমি দয়া করো আল্লাহ। আল্লাহ তোমার কবুল করবো আমরা সবাই আল্লাহ। তুমি মনে রাখো আল্লাহ, আমরাও জাহান্নামে যাবো একদিন আল্লাহ, তুমি মনে রেখো জাহান্নামে যাবো। আসসালামু আলাইকুম।
কি হয়েছে ভাই তোমার?
টাকা দিয়ে গেছে গা।
কেডা?
একটা মাইয়া।
কতদিন রিলেশন করছিল?
5 দিন।
হ্যাঁ, 5 দিনই
ওর বিয়া
কবে?
কালকে।
কালকে বিয়া? তোমার কথা না, আমার কথা।
আমি এখন লাস্ট ওয়ার্নিং দিয়ে দিতেছি, এখন যদি তুমি না আসো আমি তোমার গোপনীয় ভিডিও সবগুলো আমি সোশ্যাল মিডিয়া আমি ছেড়ে দেবো। আমার কাছে আসলে আসো প্রিয়, আমি তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, আমার রাতে ঘুম হয় না। আমি এভাবে কান্না করতেছি, সোশ্যাল মিডিয়া ভিডিও ছাড়ছি, তোমার কি একটু মন করে না? আমাকে দেখে কি একটু মায়া হয় না?